একদল কাফেরের বক্তব্য হলো, আইযা কুন্না তুরাবান আইন্না লাফি খালকিন জাদিদ, আমরা যখন মাটি হয়ে যাব আবার কি নতুন করে আমরা সৃষ্টি হব, আমাদেরকে বানানো হবে? থুর, এই কথা বিশ্বাস করি না আমরা। বলেন নাউজুবিল্লাহ। তো এরা আখেরাত কি বিশ্বাস করে না, কর্মফল তো পরে। অথচ আল্লাহ আমাদেরকে মাটি থেকে বানিয়েছেন। তো তারা বলতেছে মাটি হইলে আবার কিভাবে সৃষ্টি করবে? তো বলেন তো আমগরে সৃষ্টি করছে কি থেকে? তো এটা কিভাবে বলে তারা যে মাটি থেকে আবার কিভাবে সৃষ্টি করবে? এই জন্য খুব ভালো করে আমরা মনে রাখবো। বলেন আমার সাথে, আদম এবং বনি আদম, বলেন, তথা বাশার বা মানুষের সৃষ্টির মূল উপাদান মাটি। আদম নবীর মূল উপাদান কি? আদম সন্তানের এই শরীরের মূল উপাদান মাটি।